তো বন্ধুরা, এসপি বক্স ক্যাবিনেটের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? তো এখন কারখানায় কি কি কাজ চলছে তো দেখাচ্ছি, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর কিছু পুরাতন মাল বিক্রি আছে, দেখাবো এই ভিডিওতে, বলতে থাকবো, তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত। এদিকে কাজ চলছে প্রায় আটখানা সিঙ্গেল বারো জেবিএল জালি দিয়ে এটা ফিটিং হবে। এগুলো সামনে এটা সোয়েটটা কেটে স্পিকার এবং টিউটার লাগানো হবে। ওদিকে একটা রেডি করা আছে, আর এদিকে সাতখানা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওইদিকে একটা আটটা। এটা একটা সেট আপ টোটাল। এই সেট আপটার আটখানা সিঙ্গেল বারো জেবিএল এবং সিঙ্গেল পপ বেস আঠারো ইঞ্চির এবং টুয়ের টপ দুখানা এবং দুখানা এলিমেন্টার রয়েছে। তো দেখাচ্ছি, এটা এখানে কাজ হয় আমাদের। তো এখানে ডট পেটি ওদিকে হয়ে আছে, একটা সাতশো একের পেটি আছে। তো ওই কারখানাতে পুরো কমপ্লিট কাজ কমপ্লিট হয়ে রয়েছে, ওটা ডেলিভারি হয়ে যাবে কালকে। আর এদিকে আমাদের নতুন ঘর তৈরি হচ্ছে বর্তমান, দেখতে পাচ্ছ। এই যে এটা এলিমিনেটর রয়েছে, কভার লাগিয়ে কমপ্লিট পুরো একদম পেস্টিং, যেটা দানা বডি হয়ে থাকে আমাদের, সেই দানাটা এটা মারা আছে, দেখতে পাচ্ছ পুরো একদম। এটা হচ্ছে মেশিন স্প্রে হয়ে থাকে এটা। এটা রোলারের দানা নয়, রোলারের দানা যেটা সেটা হচ্ছে জল দিয়ে মারা হয়, ওটা লাস্টিং খুব কম। এটা এদিকে দুখানা পপ বেস রয়েছে, দেখতে পাচ্ছ, এটা এই একই সেট আপেরই। এদিকে দুখানা জেবিএল টপ রয়েছে টুয়ের, এটা কিন্তু সেভেন টু ফাইভ নয়, এটা জেবিএল, যেটা অরিজিনাল জেবিএল হয়ে থাকে সেই জেবিএল। সব টোটালটাই দানা বডি পাবে, একদম চকচকে দানা বডি যেটা হয়ে থাকে পুরোটাই। আর এদিকে একটা এলে রয়েছে, দুখানা এলে। আর যাদের যোগাযোগ করার ইচ্ছা রয়েছে আমার সঙ্গে, এসপি বক্স ক্যাবিনেটের সঙ্গে, এই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারো। আর এদিকে দুখানা বেস রয়েছে আঠেরো ইঞ্চির টুয়ের টার্বো। এই টার্বো বেসটা আগেও ভিডিওতে দেখিয়েছিলাম যে সন্তোষী সাউন্ড, টোটাল ওর ছখানা বর্তমান রেডি হচ্ছে, আর দুখানা পরে দেওয়া হবে। টোটাল আটখানা টুয়ের ওই টার্বো পপ বেস হবে বর্তমান। এটাও কালকে বেরিয়ে যাবে এই দুখানা, আগে চারখানা চলে গেছে। আর ভয়েস মিট দেখেছিলে, ওটাও দেওয়া হয়েছিল, প্লাস এর সঙ্গে আরও দুখানা ভয়েস মিট দেওয়া হবে। আর আমাদের কলাবেড়িয়ার মা শীতলা যে সাউন্ড, তারও চারখানা ভয়েস মিট রেডি হচ্ছে।
আমাদের কাছে এই যে দানাটা পুরো একদম অ্যাকুরেট দানা পাবে, ক্র্যাচলেস হয়ে থাকে, ক্র্যাচ মানে ঘষাঘষিতে কোনো ক্র্যাচ আসবে না, রং উঠবে না। দেখতে পাচ্ছ যেটা দানা একদম হাই কোয়ালিটির দানা থাকে। এবং আমাদের এই উপরের যে কভারটা, এটা কিন্তু ডবল কভার, ডবল কাপড়। সাইডে এটা সিঙ্গেল থাকে, এটা কিন্তু ডবল। অন্য অন্য কারখানাতে যেটা করে উপরে একটা তিরপুল মারে, আমাদের কিন্তু তিরপুল দেওয়া হয় না, এটা ডবল, একদম মোটা ডবল। দেখতে পাচ্ছ এটা ডবলই কভারটা সেলাই করা আছে যাতে না ছেড়ে। আর যেটা বলেছিলাম প্রথমে যে কিছু মাল বিক্রি রয়েছে, এদিকে রয়েছে টুয়ের ঢোল বেস, এটা ঢোল বেস রয়েছে, চারটা ঢোল রয়েছে, এ সরি দুটো ঢোল রয়েছে, আর পিছনে দুখানা আরসিএফ রয়েছে। ছবিটা লাগিয়ে দেবো, ভিতরের দিকে আছে ওটা, আমি ছবিটা লাগিয়ে দেবো, নাহলে দেখাচ্ছি, একটু কষ্ট করে দেখতে থাকো। এদিকে দুখানা আরসিএফ বেস রয়েছে। যদি কোনো বন্ধু একসঙ্গে চারটা বক্স নিতে যাও নিতে পারো, আর না হলে দুটো করে দেওয়া যাবে। দুটো ঢোল বেস যদি কেউ নিতে চায় সেটাও দেওয়া যাবে, দুটো আরসিএফ বেস যদি কেউ নিতে চায় দেওয়া যাবে। এবং চারখানা পনেরো ইঞ্চির সিক্স ডি বিক্রি রয়েছে, একদম নিউ কন্ডিশন রয়েছে। যারা বাংলা বক্স বাজাও four D six D party রয়েছে তাদের জন্য রয়েছে চারখানা সিক্স ডি বক্স, পনেরো ইঞ্চির আরসিএফের উপরে রয়েছে। তো এগুলো খুব রিসেন্ট বিক্রি রয়েছে, এগুলো সব আমারই কারখানারই মাল। আর আমার কারখানার যেসব সেট আপ হয়ে থাকে সেই সব সেট আপ কেউ যদি চেঞ্জ করে নতুন মাল করতে চায় অবশ্যই করে দেওয়া হয়। তো দেখতে পাচ্ছ বর্তমানে কাজ চলছে। আর যাদের নতুন কেবিনেট লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবে। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে।